সুপার এইটে টানা দুই ম্যাচ হেরে সেমির দৌড় থেকে এক প্রকার ছিটকে গেছে বাংলাদেশ। তবে কাগজে কলমে এখনও বেঁচে আছে টাইগারদের স্বপ্ন। ঠিক উল্টো চিত্র ভারতের ক্ষেত্রে। তারা দুই জয়ে সেমিতে এক পা দিয়ে রাখলেও সেখান থেকে পা হড়কাতে পারে রোহিত শর্মার দল। আর দুই দল অস্ট্রেলিয়া ও আফগানিস্তানও সেমির লড়াইয়ে ভালোভাবেই আছে। অর্থাৎ এই গ্রুপ থেকে এখনও চার দলের জন্য সেমিতে যাওয়ার সুযোগ আছে। এবার আসা যাক মূল আলোচনায়, কোন দল কত রান বা উইকেটের ব্যবধানে জয়লাভ করলে সেমির টিকিট পাবে। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে যদি অস্ট্রেলিয়া আফগানিস্তান জিতে যায়, তাহলে তিন দলের পয়েন্ট হবে সমান 4 করে। ভারতের বিপক্ষে যদি অস্ট্রেলিয়া 1 রানে জেতে, নেট রান রেটে অস্ট্রেলিয়াকে পেছনে ফেলে সেমিফাইনালে উঠতে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানকে জিততে হবে 36 রানে। রান তাড়া করতে গিয়ে অস্ট্রেলিয়া যদি শেষ বলে জয় পায়, তাহলে বাংলাদেশ যদি 160 রান করে, আফগানিস্তানের জিততে হবে 15.4 ওভারে। ভারতের নেট রান রেট +2.425, তাই অন্য দলগুলোর থেকে রয়েছে শক্ত অবস্থানে। তাই ভারতকে ছিটকে সেমিফাইনালে উঠতে হলে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে তাদের শেষ ম্যাচে জিততে হবে বড় ব্যবধানে। ভারতের নেট রান রেট ছাড়িয়ে যেতে অস্ট্রেলিয়াকে জিততে হবে 41 রানে, আর আফগানিস্তানের তখন সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশের বিপক্ষে জিততে হবে কমপক্ষে 83 রানে। যদি ভারত বাংলাদেশ জেতে তাহলে চিত্রটা কি হবে? এক্ষেত্রে 6 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষ দল হিসেবে সেমিফাইনালে উঠে যাবে ভারত। অন্য তিন দলের পয়েন্ট হবে সমান 2 করে। তখন নেট রান রেটের ভিত্তিতে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠে যাবে অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও আফগানিস্তানের একটি। অস্ট্রেলিয়া নেট রান রেট এখন +0.223। তিন দলের মধ্যে তারাই সবচেয়ে ভালো অবস্থানে। তাই বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে নিজেদের আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে 31 রানে। পাশাপাশি ভারতের কাছে অস্ট্রেলিয়াকে হারতে হবে 55 রানে। এবার দেখা যাক বাংলাদেশ ও অস্ট্রেলিয়া জিতলে কি হবে। এক্ষেত্রে 4 পয়েন্ট করে নিয়ে সেমিফাইনালে উঠবে ভারত ও অস্ট্রেলিয়া। বাংলাদেশ ও আফগানিস্তানের পয়েন্ট হবে 2 করে এবং দুই দলই ছিটকে যাবে সুপার এইট থেকে। যদি ভারত ও আফগানিস্তান জেতে তাহলে এই দুই দল সেমিফাইনালে উঠবে, কারণ ভারতের 6 পয়েন্ট আর আফগানিস্তানের 4 পয়েন্ট হবে। অস্ট্রেলিয়া 2 পয়েন্ট নিয়ে গ্রুপের 3 নম্বরে থাকবে। বাংলাদেশ বিদায় নেবে কোনো পয়েন্ট না পেয়ে। অনেক সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে চারটি দল। দেখা যাক শেষ পর্যন্ত কোন দুই দল সেমির টিকিট পায়। Salman Abdullah, sports and news.